বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নবম দশম শ্রেণি বিজ্ঞান বই অধ্যায় নাম্বার 1 উন্নত জীবনধারার 1.1.5 পার্ট নাম্বার কি 1.1.5 খনিজ পদার্থ এবং পানি নিয়ে আসলে আলোচনা করব। আমরা খনিজ পদার্থ এবং পানি নিয়ে আসলে আলোচনা করার মাধ্যমে এবং পড়ার মাধ্যমে আমরা খনিজ পদার্থ এবং পানি সম্বন্ধে আসলে অনেক না জানা তথ্যই জানতে পারবো। জীবদের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির জন্য ভিটামিনের মতো খনিজ পদার্থ বা খনিজ লবণও খুবই প্রয়োজনীয়। মানে খনিজ লবণ বা খনিজ পদার্থ আসলে জীবদের আসলে স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির স্বাভাবিক বৃদ্ধির জন্য আসলে খুবই প্রয়োজনীয়। খনিজ পদার্থ প্রধানত কোষ গঠনে সাহায্য করে। খনিজ পদার্থ কি? খনিজ পদার্থ প্রধানত কোষ গঠনে সাহায্য করে। প্রাণীরা প্রধানত উদ্ভিজ খাদ্য থেকে খনিজ পদার্থ পায়। আমরা শাকসবজি, ফলমূল, দুধ, ডিম, মাছ এবং পানীয় জলের মাধ্যমে আমাদের খনিজ পদার্থের চাহিদা পূরণ করি। নিচে শরীরের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ খনিজ উপাদানগুলোর উৎস, পুষ্টিগুণ, গুরুত্ব এবং অভাবজনিত সমস্যাগুলোর কথা উল্লেখ করা হলো। সর্বপ্রথমে কি? লৌহ। লৌহ কিন্তু একটা গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ। লৌহ রক্তের একটি প্রধান উপাদান। লৌহ কি? লৌহ হচ্ছে রক্তের একটি প্রধান উপাদান। প্রতি 100 ml রক্তে লৌহের পরিমাণ প্রায় 50 mg। তাহলে কি প্রতি 100 ml রক্তে লৌহের পরিমাণ প্রায় 50 mg। যকৃৎ, প্লীহা, অস্থিমজ্জা এবং লাল রক্তকোষে এটি সঞ্চিত থাকে। লৌহের উদ্ভিজ উৎস হচ্ছে ফুলকপির পাতা, নটে শাক, নিম পাতা, ডুমুর, কাঁচা কলা, ভুট্টা, গম, বাদাম, বজরা ইত্যাদি। পানির উৎস হচ্ছে মাছ, মাংস, ডিম, যকৃৎ ইত্যাদি। লৌহের প্রধান কাজ হিমোগ্লোবিন গঠনে সহায়তা করা। হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে রক্তশূন্যতা রোগ হয়। তাহলে আমাদের দেহে কি রক্তশূন্যতা আসলে রোগ হয় লোহের অভাবে, কারণ লোহের অভাবেই আসলে হিমোগ্লোবিন গঠন হতে পারে না বা প্রয়োজন অনুযায়ী হিমোগ্লোবিন গঠন হয় না, যার কারণে আসলে আমাদের রক্তশূন্যতা রোগ হয়। রক্তশূন্যতা রোগের লক্ষণ চোখ ফ্যাকাশে হওয়া, হাত পা ফোলা, দুর্বলতা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা ইত্যাদি। এগুলোই হচ্ছে রক্তশূন্যতা রোগের লক্ষণ। তাহলে কি চোখ ফ্যাকাশে হওয়া, হাত পা ফোলা, দুর্বলতা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা ইত্যাদি, এগুলোই রক্তশূন্যতা রোগের লক্ষণ। ক্যালসিয়াম আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান ক্যালসিয়াম। এটি প্রাণীদের হাড় এবং দাঁতের একটি প্রধান উপাদান। তাহলে প্রাণীদের হাড় এবং দাঁতের প্রধান উপাদান কোনটি? ক্যালসিয়াম। মানুষের শরীরের মোট ওজনের শতকরা 2 ভাগ হচ্ছে ক্যালসিয়াম। মানে মানুষের যে শরীরের মোট ওজন থাকে তার শতকরা 2 ভাগ হচ্ছে ক্যালসিয়াম। খনিজ পদার্থের মধ্যে দেহে ক্যালসিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি। মানে যত প্রকার খনিজ পদার্থ রয়েছে এসব খনিজ পদার্থের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণটা সবচাইতে বেশি মানব দেহে। অস্থি এবং দাঁতে ফসফরাস ও ম্যাগনেসিয়ামের সাথে যুক্ত হয়ে এর 90% শরীরে সঞ্চিত থাকে। রক্তে এবং লসিকাতেও এর উপস্থিতি লক্ষণীয়। ক্যালসিয়ামের উদ্ভিজ উৎস হচ্ছে ডাল, তিল, সয়াবিন, ফুলকপি, গাজর, পালং শাক, কচু শাক, লাল শাক, কলমি শাক, বাঁধাকপি এবং ফল। এগুলো হচ্ছে ক্যালসিয়ামের প্রাণীজ উৎস। সরি, এগুলো হচ্ছে ক্যালসিয়ামের উদ্ভিজ উৎস। প্রাণীর উৎস হচ্ছে দুধ, ডিম, ছোট মাছ, শুটকি মাছ ইত্যাদি। এগুলো হচ্ছে প্রাণীজ উৎস। হাড় এবং দাঁতের গঠন শক্ত রাখার জন্য ক্যালসিয়াম একটি অতি প্রয়োজনীয় খনিজ পদার্থ। এছাড়া ক্যালসিয়াম রক্ত সঞ্চালনে, হৃৎপিণ্ডের পেশিতে স্বাভাবিক সংকোচন এবং স্নায়ু ও পেশির সঞ্চালনে সাহায্য করে। ক্যালসিয়ামের অভাবের কারণে রিকেটস এবং বয়স্ক নারীদের অস্টিও ম্যালেসিয়া রোগ হয়। এর অভাবে শিশুদের দাঁত উঠতে দেরি হয় এবং তাদের রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটে। ফসফরাস, এবার আমরা পড়ব ফসফরাস সম্বন্ধে। দেহে পরিমাণের দিক থেকে খনিজ লবণগুলোর মধ্যে ক্যালসিয়ামের পরে ফসফরাসের স্থান। ফসফরাস ও ক্যালসিয়ামের মতো হাড়ের একটি প্রধান উপাদান। তাহলে হাড়ের প্রধান উপাদানের মধ্যে একটি ফসফরাস। ফসফরাস হাড়, যকৃৎ এবং রক্তরসে সঞ্চিত থাকে। নিউক্লিক অ্যাসিড, নিউক্লিয় প্রোটিন তৈরি এবং শর্করা বিপাকের দ্বারা শক্তি উৎপাদনে ফসফরাস প্রধান ভূমিকা রাখে।
ফসফরাসের উদ্ভিজ উৎস হচ্ছে দানাশস্য, সিম, বরবটি, মটরশুঁটি, বাদাম ইত্যাদি। প্রাণীজ উৎস হচ্ছে ডিম, দুধ, মাছ, মাংস, কলিজা ইত্যাদি। এগুলো হচ্ছে ফসফরাসের খুব ভালো উৎস। ক্যালসিয়ামের মতো হাড় এবং দাঁত গঠন করা ফসফরাসের প্রধান কাজ। তাহলে ফসফরাসের প্রধান কাজ কি? ফসফরাসের প্রধান কাজ হচ্ছে দাঁত ও হাড় গঠন করা। ফসফরাসের অভাবে রিকেটস, অস্থিক্ষরতা, দন্তক্ষয় এ রোগ দেখা দেয়। তাহলে ফসফরাসের অভাবে কোন কোন রোগ হতে পারে? রিকেটস, অস্থিক্ষরতা এবং দন্তক্ষয় এ রোগগুলো হতে পারে। খাবারে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন ও ক্যালসিয়াম থাকলে ফসফরাসের অভাব হয় না। তাহলে আমরা যদি প্রতিদিন পরিমাণ মতো প্রোটিন ও ক্যালসিয়াম গ্রহণ করতে পারি তাহলে ফসফরাসের অভাব হবে না। এবার আমরা পড়ব পানি সম্বন্ধে। পানি আসলে একটি গুরুত্বপূর্ণ উপাদান। পানি খাদ্যের একটি প্রধান উপাদান। খাদ্যের প্রধান উপাদান কি? পানি। মানবদেহের জন্য পানি অপরিহার্য, মানে পানি ছাড়া আসলে মানব দেহ তার স্বাভাবিক কার্যক্রম করতে পারবে না। দেহের গঠন এবং অভ্যন্তরীণ কাজ পানি ছাড়া চলতে পারে না। আমাদের দৈনিক দৈহিক ওজনের 60 থেকে 75 ভাগ হচ্ছে পানি। মানে আমাদের যে ওজনটা আসলে আছে সেই ওজনের 60 থেকে 75 ভাগই আসলে পানি। আমাদের রক্ত, মাংস, স্নায়ু, দাঁত, হাড় ইত্যাদি প্রতিটি অঙ্গ গঠনের জন্য পানি প্রয়োজন। মানে আমাদের যে মূল অঙ্গগুলো রয়েছে এগুলো আসলে গঠন করতে পানির প্রয়োজন। পানি ছাড়া আসলে এগুলো গঠিত হবে না। দেহকোষ গঠন এবং কোষের যাবতীয় শরীরবৃত্তীয় প্রক্রিয়া পানি ছাড়া কোনোভাবে সম্পূর্ণ করা সম্ভব না। পানির মাধ্যমে শরীর গঠন নানা প্রয়োজনীয় উপাদান শরীরে বিভিন্ন জায়গায় পরিবাহিত হয়। আসলে পানির মাধ্যমেই আমাদের যে প্রয়োজনীয় যে উপাদানগুলো রয়েছে সেগুলো পরিবাহিত হয়। এটি জীবদেহে দ্রাবকের কাজ করে, খাদ্য উপাদানের পরিপাক ও পরিশোষণে সাহায্য করে। বিপাকের ফলে দেহে উৎপন্ন urea, ammonia, uric acid, creatinine ইত্যাদি শরীরের জন্য ক্ষতিকর। বিষাক্ত এসব পদার্থগুলো পানি, মূত্র ও ঘাম হিসাবে শরীর থেকে বের করে দেয়। তাহলে পানি কি? পানি হচ্ছে আমাদের শরীর থেকে আসলে বর্জ্য পদার্থ নিষ্কাশনে সাহায্য করে। এছাড়া পানি শরীর থেকে ঘাম নিঃসরণ এবং বাষ্পীভবনের মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে। আসলে মানুষের যে ঘাম হয় অতিরিক্ত তাপমাত্রার কারণে, সেটা কিন্তু পানির ফলে সংঘটিত হয়। পানির শরীরে পানির উৎস, আসলে শরীরে কোন কোন উৎস থেকে পানি আসে সেটা এক নাম্বার খাবার পানি, পানীয় যেমন চা, দুধ, কফি, শরবত, বিভিন্ন খাদ্য থেকে যেমন শাকসবজি ও ফল, এগুলো আসলে শরীরে পানির উৎস। শরীর থেকে মোট নির্গত পানির পরিমাণ গৃহীত পানির পরিমাণের সমান হলে শরীরে পানির সমতা বজায় থাকে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক 2 থেকে 3 লিটার পানি পান করা উচিত। তাহলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের কি প্রতিদিন কত লিটার পানি পান করা উচিত? একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করা উচিত, কারণ প্রায় ওই পরিমাণ পানি প্রত্যেক দিনে আমরা শরীর থেকে বের করে দেই। কারণ 2 থেকে 3 লিটার আসলে পানি আমরা প্রতিদিন শরীর থেকে বের করে দেই, যার কারণে আমাদের প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করা উচিত। গরম আবহাওয়া, কঠোর পরিশ্রমে দেহে পানির অভাব দেখা দেয়। এ সময় পানি পানের পরিমাণ বাড়ানো উচিত। মানে গরম আবহাওয়া এবং আমরা যদি কঠোর পরিশ্রম করি সে সময় আমাদের বেশি পানি পান করা উচিত। ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণ না থাকলে ঘন ঘন প্রস্রাবের কারণে শরীরে পানির অভাব হতে পারে। মানে ডায়াবেটিস রোগ হলেও শরীরে পানির অভাব হতে পারে, কারণ ডায়াবেটিস রোগীদের ঘন ঘন প্রস্রাব হয়। শরীরে পানির অভাব হলে তীব্র পিপাসা হয়, রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটে, ত্বক কুঁচকে যায়। পানির অভাবে স্নায়ু ও পেশি দুর্বল হয়ে পড়ে। মানে পানির অভাবেও আমাদের দেহে অনেক রকমের রোগ হতে পারে এবং পানির স্নায়ু ও পেশি দুর্বল হতে পারে। দেহে অম্ল ও ক্ষারের সমতা নষ্ট করে অ্যাসিডিটিস রোগের সৃষ্টি হয়। আসলে অ্যাসিডিটিস মানে রোগ বলতে আসলে গ্যাসের সমস্যাকে বোঝানো হয়। শরীরের পানি 10% কমে গেলে সংজ্ঞা লোপ পায়, এমনকি মৃত্যু হতে পারে। মানে আমাদের যে পানিটা আসলে প্রয়োজন, সে শরীরের পানি যদি 10% আসলে কমে যায় তাহলে মানুষের মৃত্যুও ঘটতে পারে। অত্যাধিক বমি, ডায়রিয়া ইত্যাদি কারণে শরীর থেকে অনেক পানি বের হয়ে যেতে পারে। শরীরের পানির অভাব নিরসনের জন্য যত দ্রুত সম্ভব রোগীকে খাবার স্যালাইন খাওয়ানো উচিত, কারণ খাবার স্যালাইন আসলে খাওয়ানোর মাধ্যমে শরীরে পানির অভাব পূরণ হয়। শরীর থেকে যে পরিমাণ পানি ও লবণ বের হয়ে যায়, খাবার স্যালাইন তা পূরণ করে শরীরে পানি ও লবণের ভারসাম্য ঠিক রাখে। বাসায় খাবার স্যালাইন না থাকলে এক চিমটি লবণ, এক মুঠো গুড় বা চিনি এবং 500 ml পরিষ্কার ফুটানো স্বাভাবিক তাপমাত্রায় পানি মিশিয়ে খাবার স্যালাইন তৈরি করা যায়। তাহলে খাবার স্যালাইন আমরা বাসাতে আসলে খাবার স্যালাইন তৈরি করতে পারি, সেটা কীভাবে? এক চিমটি লবণ, এক মুঠ গুঁড়ো বা চিনি এবং 500 ml পানি, এই তিনটি আসলে মিশালেই খাবার স্যালাইন তৈরি হয়ে যাবে।